আজকে থেকে কিন্তু নবরাত্রি শুরু, আর আমরা সবাই অষ্টমীর দিন নিরামিষ খেয়ে থাকি। সে কারণে আজকে আমি তোমাদের করে দেখাবো অষ্টমী স্পেশাল কাশ্মীরি আলুর দম। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো কাশ্মীরি আলুর দম বানানোর জন্য প্রথমে আলুগুলোকে ভালো করে ছুলে নিয়ে একটা কাঁটা চামচের মাধ্যমে একটু ফুটো ফুটো করে নিতে হবে, যাতে ওর ভেতরে সব মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এবার তেলটা গরম হয়ে আসলে আলুটা দিয়েই একটু নেড়েচেড়েই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। এবার 5 থেকে 10 মিনিট আলুটাকে ভালো করে ভেজে এটাকে নামিয়ে রেখে দেবো। তোমরা কিন্তু ঠিক এই স্টেপেই আলুটাকে 70 to 80% cook করে নেবে। আচ্ছা, আমি কিন্তু তোমাদের আলু ভাজার পুরো ভিডিওটা দেখে আর টাইম ওয়েস্ট করলাম না, তোমরা কিন্তু অবশ্যই আলুটাকে ভালো করে ভেজে নিও। এবার ওই তেলেই আমি একে একে ফোড়নে দিয়ে দেবো দারচিনি, এলাচ, গোটা জিরে, জিরে, মৌরি আর দিয়ে দেবো তেজপাতা। এবার এগুলোকে ভালো করে একটু নেড়ে নেবো যাতে এর ফ্লেভারটা চলে আসে। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন আদা বাটা আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতন ব্যবহার করো। আর হ্যাঁ, আদাটা দিয়ে কিন্তু তোমরা খুব বেশি কষাবে না, তাহলে কিন্তু মশলাটা তেতো হয়ে যাবে। 1 থেকে 1.5 মিনিট একটু কষানোর পরই এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। এদিকে টমেটোটা কষাতে কষাতেই কিন্তু অন্যদিকে তোমাদের একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি এখানে টক দই, কাজু, কিশমিশ আর মগজ একসাথে বেটে নিয়েছি। তারপর এর মধ্যে একে একে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবকিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে আমার একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছে, এই টক দই, কাজু, কিশমিশ আর মগজের পেস্টটা করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তোমরা অবশ্যই এগুলোকে একসাথে পেস্ট করে নিও। এদিকে টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে তৈরি করে রাখা পেস্ট। দিয়ে একটু কষিয়েই এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন নুন। এবার মশলাটা ড্রাই হয়ে আসলে আমি এর মধ্যে একটু একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলাটা একটুও নিচ থেকে লেগে বা পুড়ে না যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়েই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আচ্ছা, এখানে আরও একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছে। মশলাটা কষানোর পর আলুটা দেওয়ার ক্লিপটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এদিকে আমি আলুটা 5 থেকে 10 মিনিট ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনা খুলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে একটু নেড়েচেড়েই আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু তোমাদের আর আলাদা করে সব পরিমাণগুলো বললাম না, কারণ সব পরিমাণগুলো ভিডিওতে আমি লিখেই দিয়েছি। এবার 5 মিনিট পর ঢাকনা খুলেই এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা আর সবশেষে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি, টেস্টটাকে ইনহ্যান্স করার জন্য। আমি তোমাদের রিকোয়েস্ট করব একবার হলেও আমার দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে এই রেসিপিটা বাড়িতে বানানোর জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.